আমরা যারা এসেছি এখানে খেটে খাওয়া মানুষ, কোরআনের এমন একটা আয়াত নিয়ে যদি আমি তাফসীর করা শুরু করি, সামনে বুঝবে হয়তো পিছনে বুঝবে না, পিছনে বুঝবে হয়তো সামনে বুঝবে না। এমন একটা আয়াত থেকে কথা বলবো যেটা সবার মুখস্থ। মুখস্থ যদি থাকে তাফসীর কিন্তু বোঝাটা বড় সহজ, ঠিক না ভাই? ঠিক। চলেন ক্লাস 1 এর ভিতরে যদি ক্লাস 10 এর বই খুলে ক্লাস করা শুরু করে, ছাত্র হা করে থাকা ছাড়া বোঝার কোনো উপায় নাই, ঠিক না বা ঠিক? সমস্ত আমরা গ্রামের মানুষ এমন একটা সূরা থেকে আলোচনা শুরু করেছি, যেই সূরাটা আমাদেরকে মসজিদে যাইতে এবং আসতে হাদিয়া দিছেন কি? আরো জোরে বলেন কে? সূরাতুল ফাতিহা আমাদের সবার মুখস্থ আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সূরাতুল ফাতিহা এমন একটা শান, এমন একটা গৌরব একটা সূরা, একবার যদি কেউ এই 7টি আয়াত তেলাওয়াত করে, পূর্ণ পারা কোরআন তেলাওয়াতের নেক সাথে সাথে তারা আমলনামায় জমা করে দিবেন তিনি কে? দুইবার যদি পড়েন, ওরা কোরআন তেলাওয়াতের স্বাদ যেটা, ওই স্বাদ তারা আমলনামায় জমা করে দিবেন তিনি কে? দ্বিতীয় নম্বর সূরাতুল ফাতিহার গুণ হলো, রাসূল বলেন 30 পারা কোরআনের ভিতরে যা আছে শুধুমাত্র সূরাতুল ফাতিহার ভিতরেই তা আছে। সূরাতুল ফাতিহার ভিতরে যা আছে শুধুমাত্র বিসমিল্লাহর ভিতরেই তা আছে। হয় নাই? সুবহানাল্লাহ হয় নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। খুব সহজ ভাবে বুঝিয়ে দিচ্ছি আমি, একেবারে সহজ পানির মতো। পুরা 30 পারা কোরআনের ভিতরে যা আছে শুধুমাত্র সূরাতুল ফাতিহার ভিতরেই তা আছে। সূরাতুল ফাতিহার ভিতরে আবার যা আছে শুধুমাত্র বিসমিল্লাহর ভিতরেই তা আছে। বিসমিল্লাহটাকে যদি আপনি ব্যাখ্যা করা শুরু করেন সূরাতুল ফাতিহা হয়ে যাবে। সূরাতুল ফাতিহা যদি ব্যাখ্যা করা শুরু করেন 30 পারা কোরআন হয়ে যাবে। 30 পারা কোরআন যদি সংকীর্ণ করে ছোট করেন সূরাতুল ফাতিহা হয়ে যাবে। সূরাতুল ফাতিহা যদি ছোট করেন বিসমিল্লাহ হয়ে যাবে। একটার সাথে আরেকটার কানেকশন। সুবহানাল্লাহ বলেন না কেন আপনারা? কয় টাকা লাগে সুবহানাল্লাহ বলতে? ঠাকুর গায়ে বলেন কয় টাকা লাগে? একবার আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন। অনেকে চিন্তা করতেছে বলে লাভ কি, ঠিক না? অনেকে চিন্তা আছে এখনো, এটা মুখ ঘুষাই নাই, অনেকে চিন্তা করতেছে বলে লাভ কি, অসুবিধা নাই। আপনি যদি হিন্দু ভাই হন না বলেন, কিন্তু মুসলমান হয়েও যদি না বলেন, অন্তত এটার জবাব আল্লাহর দরবারে দিতে হবে। সুবহানাল্লাহ অর্থ হলো আমার রব পবিত্র, ঠিক না ব্যাঠিক? আল্লাহ পবিত্র। এই ঘোষণাটা আপনি না দিয়ে জবানে তালা দিয়ে বসে রাখছেন, মনে রাখবেন কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। এবার আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার মুখের তালা কিছুটা খুলছে। সূরাতুল ফাতিহার দ্বিতীয় নাম্বার গুণ পেয়ে গেলাম। রাসূল বললেন সূরাতুল ফাতিহা যদি আমার উপরে যখন নাজিল হয়েছে, কোরআনের যদি আর কোন সূরা নাজিল না হতো, সূরাতুল ফাতিহা যদি শুধু আমল করা শুরু করতো, মানুষ সোজা জান্নাতি হয়ে যেত। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। চলেন, টাইম যেহেতু বেশি নাই, আলোচনা শুরু করে দিই আমরা। সূরাতুল ফাতিহার ভিতরে আয়াত আছে 7টা, জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? 7টা আয়াত আছে। 7 আয়াতের তাফসীর করার সময় নেই, কারণ টাইম যেহেতু বেশি না, 4টা। সবাই বলেন কয়টা? 4টা। কারণ আমাকে এখান থেকে আবার যেতে হবে কুড়িগ্রাম, দিনের মাহফিল কুড়িগ্রাম। আমি আসছি কিন্তু 12টায়। আসর নামাজের পর আর কথা বলার মতো কোনো সুযোগ, কথা বলেন, কথা বলেন, বলুন সুযোগ। এক ঘন্টায় আমাদের জন্য এনাফ। কোরআন যদি বোঝা যায় এক ঘন্টায় বোঝা যায়, না বোঝার ভান করলে 50 বছর পার হয়ে দাড়ি পাকে, চুল পাকে, এরপরও কোরআনের আন্দোলন করতে পারে না, ঠিক না বেঠে? এমন লোক বাংলাদেশে আছে না না? আর একটু জোরে বলেন আছে না না? বুঝ হইলে এক ঘন্টায় হয়ে যায়। কথা কন না কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা ভাষণ দিয়েছিলেন মক্কার চত্বরে। তিন ভাষণে সারা মক্কা কাঁপিয়ে ফেলেছে। ভাষণ যদি জানা থাকে, তিন ভাষায় 3 মিনিটের ভাষণে সারা বিশ্ব কাঁপিয়ে দেওয়া যায়, ঠিক না ঠিক? আর যদি ভাষণ না জানে 3.5 বছরেও কিছু হয় না। কথা বলেন ঠিক না ব্যাঠি? তো চলেন আমরা এক ঘন্টায় এনাফ বোঝার চেষ্টা করব সূরাতুল ফাতিহা থেকে। সূরাতুল ফাতিহাটা হলো এমন একটা সারগর্ভ সূরা, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এমন কোন নামাজ নাই যে সূরাতুল ফাতিহা ছাড়া হতে পারে। সব নামাজেই কিন্তু সূরাতুল ফাতিহা লাগে, ঠিক না ব্যাঠিক?
আপনি তাহাজ্জুদ নামাজ 12 রাকাত পড়বেন, সূরাতুল ফাতিহা লাগে 12 বার। জোহর নামাজ 12 রাকাত পড়বেন, সূরাতুল ফাতিহা লাগে 12 বার। এশার নামাজ যদি আপনি 15 রাকাত পড়েন, সূরাতুল ফাতিহা লাগে 15 বার। রাসূল 1400 বছর আগে বললেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এমন কোন নামাজ নাই যে সূরাতুল ফাতিহা ছাড়া হতে পারে। সব নামাজেই যেহেতু সূরাতুল ফাতিহা লাগে। এখন আপনারা বলেন সূরাতুল ফাতিহার গুণ বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম?